तो इस पे यकीन है, तुम हो तो।
চোখে মুগ্ধতা, ঠোঁটে নীরব আবেদনের ভাষা, আর হাঁটার ভঙ্গিমায় যেন কবিতার তাল। সিনেমার পর্দায় অনীত পাড্ডা যেন নতুন এক আবেগের নাম। সাইয়ারা সিনেমায় তাকে এক ঝলক দেখেই দর্শকের হৃদয় দর্পণে আগুন জ্বালিয়েছেন এই নবাগত নায়িকা।
है, तुम हो तो ये लम्हा।
মাত্র ২২ বছর বয়সেই এমন উষ্ণ ও লাস্যময় উপস্থিতি, যা দেখে সিনেপ্রেমীরা বলছেন পুরো একটা সিনেমা নয়, ওর একটা চাহনিই যথেষ্ট। মোহিত সুরির সাহসী প্রেম কাহিনীতে বাণী বাত্রা চরিত্রে অভিনয় যেন এক লাবণ্যময় ঝড়, যার আবেদনে হার মানবে বহু প্রতিষ্ঠিত অভিনেত্রীও। দিল্লি ইউনিভার্সিটির জোসা সেন্ট মেরি কলেজ থেকে সমাজবিজ্ঞানে স্নাতক এই সুন্দরী আগে থেকেই ক্যাডবেরি, নেসক্যাফের বিজ্ঞাপনে মিষ্টি তরুণী হিসেবে নজর কেড়েছিলেন। তবে সাইয়ারায় এসে যেন তিনি হয়ে উঠেছেন কামনায় রোমান্সের প্রতীক, নতুন প্রজন্মের ন্যাশনাল ক্রাশ।
तुम हो तो वक्त थमा है, तुम
পরিচালক মোহিত সুরি বলেছেন, আমি এমন কাউকে খুঁজছিলাম যার চেহারায় কোনো কৃত্রিমতা নেই, শুধু থাকবে হৃদয় থেকে আসা আবেদন। অনীত ঠিক তাই।
शाम हंसी है एक।
তার চোখের ভাষা যেন প্রেমে ডুবে থাকা এক নদী, আবার শীর্ণ কণ্ঠে উচ্চারিত সংলাপে মিশে থাকে রহস্যের সুর। এই রহস্য, এই লাবণ্য, এই অভিনব শরীরী ভাষা দিয়েই তিনি ইতিমধ্যে ইনস্টাগ্রামে ভক্ত সংখ্যা ছাড়িয়েছেন ১১ লাখের বেশি। সাইয়ারার রূপবতী এই নায়িকা বলিউডে শুধু সৌন্দর্যের নতুন সংজ্ঞাই দিচ্ছেন না, বরং যৌবনের মোহের সঙ্গে বুদ্ধিমত্তা আর শিক্ষার এক দুর্লভ মিশ্রণ তৈরি করছেন, যা এক কথায় বলা যায় চোখ জুড়ানো আবেদন। News desk, Nikot TV.